আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের জীবনের প্রতিটি নিঃশ্বাস মনে করিয়ে দেয় সময় খুব অল্প আর পরকাল চিরন্তন। এই জীবনের পথ চলায় আমরা কত মানুষকে না জেনে কষ্ট দিচ্ছি, কত মানুষের উপরে অত্যাচার করছি, কত মানুষের চোখের জল ফেলছি। আবার আমরা নিজেরাই ব্যস্ত হয়ে পড়ছি নিজেদের আনন্দ নিয়ে, ভোগবিলাস নিয়ে, সম্পদ আর প্রাচুর্য গড়তে। সত্যি ভেবে দেখুন তো, এই জীবনটা কতটা ক্ষণস্থায়ী, কতটা স্বল্প সময়ের জন্য। একদিন এক ডাক আসবে আর আমাদের সমস্ত ব্যস্ততা এক মুহূর্তেই থেমে যাবে। এক অচেনা নির্ভুল ডাক, যেটা কেবলমাত্র মৃত্যুর ডাক। সাদা কাপড়ের কাপড় হবে তখন আমাদের একমাত্র পোশাক। অথচ আজ আমরা কত ধরনের পোশাকের জন্য ব্যতিব্যস্ত হয়ে মার্কেটে যাই, এখানে যাই, ওখানে যাই, কত ছোটাছুটি করি। আমাদের গায়ে যখন সাদা পোশাক জড়িয়ে দেওয়া হবে, তিন টুকরো সাদা কাফনের কাপড়, এ পৃথিবীর সব কিছু পিছনে পড়ে থাকবে। পড়ে থাকবে আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা, আমাদের হিংসা, প্রতিহিংসা, প্রতিশোধ, সব কিছু। আমি, আপনি, আমরা সবাই চলে যাব, পৃথিবীতে কেউই আর থাকবে না। সত্যি ভেবে দেখুন তো, আমার আপনার আগে কত মানুষ এই পৃথিবীতে ছিলেন। তারা হাসতেন, তারা কাঁদতেন, তারা ভালোবাসতেন, তারা যুদ্ধ করতেন, আবার তারা রাজত্বও চালাতেন। সত্যি আজ তারা কোথায়? সমাধির নীরবতায় ঘুমিয়ে আছে সবাই। তাদের নাম আজ কেউ উচ্চারণ করে না, তাদের কষ্ট কেউ আজ বোঝে না, আর তাদের কৃতিত্ব কেউ আজ মনে রাখে না। তবে তারা একদিন এটাই ভাবত, এই পৃথিবী হয়তো চিরন্তন, যেমনটি আজ আমরা ভাবছি। কিন্তু সময় থেমে থাকবে না, জীবন একদিন শেষ হবেই। তখন আমাদের জীবনে একটাই প্রশ্ন দাঁড়াবে, আমরা কতটা ভালো ছিলাম, কতটা ভালো মানুষ হয়েছি, কতটা প্রস্তুত ছিলাম ওপারের ডাকে সাড়া দেওয়ার জন্য।
তাই আসুন আজ আমরা ফিরে তাকাই। যাদের চোখে জল এনেছি তাদের কাছে ক্ষমা চাই, যাদের হৃদয়ে কাঁটা বিধিয়েছি তাদেরকে জড়িয়ে ধরি, কারণ কাল হয়তো আর সুযোগ আসবে না। জীবনটা সত্যিই অল্প সময়ের জন্য, আর ওপার অর্থাৎ পরকালটা চিরন্তন। আজ হয়তো একটি চোখের জল মুছিয়ে দেওয়া হয়তো আমার আপনার জান্নাতে যাওয়ার পাথেয় হতে পারে। সবার ভালো থাকা প্রত্যাশা করছি। মহান রব সবাইকেই অনেক অনেক ভালো রাখুন।